হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আমি আজকে আসছি পাতিবিলা গ্রামে, আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে নিম গাছ রয়েছে রাস্তার পাশে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা এবং আশেপাশে পরিবেশটা কিন্তু অসাধারণ। রাস্তার দুই পাশে দেখেন কত সুন্দর গাছ রয়েছে এবং এখানকার জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা এবং আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাছ রয়েছে এবং দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে ইতিমধ্যে গাড়ি যাচ্ছে। এবং এই পাশে কিন্তু আমরা যদি দেখাই কত সুন্দর দেখেন গাছ রয়েছে এবং খুবই সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু যারা ভ্রমণ পিপাসু আছে তারা কিন্তু এখানে ঘুরতে আসে এবং এই জায়গাটা তাদের কাছে খুবই ভালো লাগে। খুবই নিরিবিলি একটা পরিবেশের মধ্যে আমরা এখন রয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর একটা বড় পুকুর রয়েছে এবং এই পুকুরটা কিন্তু অনেক আগে বালি গর্ত বলা হয় এটাকে। তো এটা বালি কাটতে কাটতে আসলে এই পুকুরটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পুকুর এবং এখানে কিন্তু মাছ চাষ করে। আর দেখতে পাচ্ছেন কত বড় একটা পুকুর এবং এখানে কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন ওখানে একজন পাহারা দিচ্ছে পুকুরটা ঘুমায়। এবং আশেপাশে পরিবেশটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা জায়গা এবং খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে এবং এই মাছগুলো কিন্তু চাষ করা হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম একটা দৃশ্য এবং গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। আসলে শহরে থাকলে এই দৃশ্যগুলো দেখা যায় না এবং উপভোগ করা যায় না। তো দেখেন কত সুন্দর এবং এখানে অনেক মাছ রয়েছে, এই মাছগুলো কিন্তু চাষ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে এবং এখানে মাছের খাবার দেওয়ার জন্য কিন্তু ওখানে যানবাহন রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং আশেপাশে পরিবেশটা দেখেন অসাধারণ একটা পুকুর এবং খুবই সুন্দর একটা জায়গা, এখানে সুন্দর বাতাস রয়েছে। তো আমার কাছে এই পুকুরটা খুবই ভালো লাগলো। দেখেন রাস্তার পাশে কিন্তু এই সুন্দর পুকুরটা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।